কি তার নাম?
আজাদ ভাই আছে, কাম হইবে না হারুন মোহাম্মদ। আর ওই আলম ভাইরে ফোন দিয়ে কন, হ্যাঁ আলম ভাইরে ফোন দিয়ে কন, এই গাড়ি মামলা যদি না ভাঙ্গায়, ঠিক আছে, এই মাল লইয়া যাবো না, এই মাল বেচছে মামলা ভাঙ্গামু, খাইতে যা লাগুক। হ্যাঁ সাংবাদিক আর ফোন দিছে, হ্যাঁ ভালো কথা কইবে, হ্যাঁ ওই বাড়ি বাড়ি ছেড়ে সাংবাদিক লাগে।
এই গ্রাম কোথায় আপনার?
হ্যাঁ
কয় আপনারা সাংবাদিকেরা ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করেন, আমরা যত খুশি তত নেব, আপনাদের কি
এই টাউনে আছি আমি, টাউনে ভাই দশ গাড়ি সারা ফাঁকা মুড়া আমার পিছে পিছে চালাই আইছে।
এ তোর কে বাড়ি কোথায় জানি?
বরগুনা সদর।
আলী মাদ্রাসা সড়ক
আলিয়া মাদ্রাসা সরাবি।
এত উড়ান লাগবে না এখন, অনেক উড়াইছে, এখন আর উড়েন এখন বাইরে লই গেছে, আর বাইরে ভাইরাল বানাই না।
না আপনাকে আইনি প্রক্রিয়া দেন তো দুল টুল লাগাইছেন আপনাকে ফের
আর তা দোল পিছে চালান কেমনে?
পিসালাম না, আপনি তো কালা, আপনি তো কালা দো মারি
রাশি বেলা যে অন্য তো হইলে এক্সেলেটর বাড়াই দিতাম।
Mobile number zero one
খাল দৌড়ান,
Zero seven two
seven two
আপনার কামে থইয়া
five three four two zero six five.
five three four two zero. আপনার মামলা হয়েছে, ছোট একটা ধারা দিয়ে দিই, আনলিখানো কালকে একটা মামলা খাইছি।
মালিক খুব চেতা। প্রিয় দর্শক, এই যে ওভারলোড দেওয়া ট্রাকটি দেখতে পাচ্ছেন, চালিতাতলী সড়ক থেকে আসছিল ওভারলোড দেওয়া। দেখতে পাচ্ছেন যে নিষেধ রয়েছে যে ওভারলোড দিয়ে গাড়ি সড়ক পথ দিয়ে এভাবে যাওয়া যাবে না। এই সড়ক পথ দিয়ে কিন্তু এই ট্রাক বোঝাই করে যাওয়ার ফলে কিন্তু সড়কে অনেক সমস্যা, সড়ক পথটা কিন্তু আমরা দেখেছি যে নূতন সড়কগুলো ভেঙে যাচ্ছে এই ট্রাক এভাবে বোঝাই দিয়ে যাওয়ার আর কারণে। তাছাড়াও কিন্তু এই ট্রাক এভাবে বোঝাই দিয়ে কিন্তু যাওয়া সম্পূর্ণ আসলে নিষেধ রয়েছে, যেভাবে ট্রাক বোঝাই দিয়ে এভাবে যাওয়া যাবে না। তো আসলে ড্রাইভার নানা অজুহাত তুলছে, শুনুন কি বলছে তিনি। আপনি, আমি যখন বলছি যে ফোন দিচ্ছি তখন আপনি তো গাড়ি টানতেছেন,
আপনার সাথে আমি কোনো কথা বলি নাই। না না না, আপনার সাথে আপনার সাথে আপনার সাথে আমি কোনো কথা বলি। পার্টির নাম্বার চাইছেন, লেবারের পার্টির নাম্বার দিয়েছে, কথা বলছে আপনার লাগে, আমার লাগে আপনার লাগে কোনো কথা হয় নাই।
কথা হয় নাই?
না, আপনার লাগে আমার কোনো কথাই হয় নাই।
আপনি গাড়ি চালান, মিথ্যে কথা বলেন।
না হ্যালো, আমি এটা আপনি যদি আপনি যদি সাংবাদিক করেন, আপনি মিথ্যা কথা বলেন।
আপনার মালিক, আপনার মালিক আমাকে বলছে যে পাঁচ ফিট কেন দশ ফিট নেব।
আমার মালিক না, আমার মালিক না, মালিক মালের মালিক, আমার মালিক না।
এই মালের মালিকই বলছে পাঁচ ফিট কেন
হ্যাঁ, তা মালের মালিকের লাগে লেবারের লোক কথা বলবেন আপনি, আপনি লেবারের লোক কথা বলেন।
দশ ফিট নেব।
এ কিরে ভালো আছো?
আপনি রাস্তা থেকে আসতে আসতে
হ্যাঁ, লেবার আছে।
নাম্বার হলো zero one seven two four.
আপনি রাস্তা থেকে আসতে কত মানুষ বলছে যে এত ওভারলোড দিয়ে গাড়ি নেওয়ার কারণে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, কত মানুষ বলল।
আচ্ছা আমি কল দিতেছি, আমি কল দিতেছি। আমার লাস্টের নাম্বার কত তার তোর সিটে কত রাস্তায়
বলছে না? বলেন, ওভারলোড দেওয়ার আপনি এরকম দিতে পারেন? কত মানুষের প্রবলেম রয়েছে জানেন?
পুরো রাস্তা ভিডিও করছি, গাড়িতে আপনার বলে যত ক্ষতি হয়েছে আমরা সমস্ত ভিডিও করে এটা ছাড়িয়ে দেবো তো আমরা।
পুরো রাস্তা আমাদের এই যে ভিডিও স্কিপ আছে, কে কি বলছে,
ক্ষতি হয়েছে, ক্ষতি কি গাড়িতে হয়েছে? হ্যাঁ, এত আপনার রাস্তাটা যে আগামুরো ভাঙ্গা, সেটা তো কেউ তুললেন না, তুললেই তো আইলেন গাড়িটা তুলতে তুলতে আইলেন।
গাড়িতেই তো হয়েছে যে মাল আনার কারণে, এই যে মেইন তার রাস্তাতে এই ওভারলোডের কারণেই তো, এই ওভারলোডের কারণেই তো রাস্তা ভাঙে, এই যে
হ্যাঁ,
রাস্তা ভাঙ্গে তো আপনাদের ওভারলোডের কারণে।
ওভারলোডের কারণেই তো রাস্তা ভাঙে,
আর কি ভিডিও আমার তো করে কোনো লাভ আছে আপনাদের বলেন?
ওভারলোডের কারণেই তো রাস্তা ভাঙে। রাস্তা করে দশ।